নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা আবার কথা বলবো একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন করে এবার এখানে স্বাস্থ্যকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমাদের আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। তোমাদের এখানে আবেদন শুধুমাত্র অনলাইনে করার পরে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে। তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্রাইটেরিয়া কী চেয়েছে, সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সাথে বয়সের ক্রাইটেরিয়া কী রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আলোচনা করব বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো, এখানে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে যে নিয়োগ করা হবে বন্ধুরা, তোমরা এখানে প্রত্যেকে 27/3/2024 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট www.upsconline.nic.in, official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস দেখে নিয়ে অনলাইনে আবেদন করবে। এখানে ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা 1990টি ভ্যাকেন্সি বেরিয়েছে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 892টি ভ্যাকেন্সি রয়েছে, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে 193টি ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে 446টি ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরি থেকে 235টি ভ্যাকেন্সি, সাথে এসটি ক্যাটাগরি থেকে তোমরা যারা রয়েছে তোমাদের জন্য এখানে 164টি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য আলাদা করে বন্ধুরা এখানে 168টি ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। অর্থাৎ বন্ধুরা এখানে ভ্যাকেন্সি ডিটেলস যদি দেখি তাহলে কিন্তু বাম্পার ভ্যাকেন্সি বন্ধুরা বেরিয়েছে। তোমাদের প্রত্যেককে বলবো এখানে এই স্বাস্থ্য দপ্তরে আবেদন করার ক্ষেত্রে তোমাদের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। পে স্কেল বন্ধুরা এখানে লেভেল 7 হিসাবে তোমাদের এখানে পার মান্থ স্যালারি দেওয়া হবে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা আনরিজার্ভ এবং ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 30 বছর বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা এখানে 33 বছর বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এরই সাথে বন্ধুরা এখানে এসসি এবং এসটি ক্যান্ডিডেটসদের জন্য 35 বছর বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য এখানে 40 বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অবশ্যই বন্ধুরা তোমাদের এখানে লোয়ার লেজ অর্থাৎ 18 বছর থেকে বয়স শুরু করে কিন্তু তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি দেখি তাহলে তোমরা এখানে BSc honours in nursing from the recognise university in institute অথবা regular course in BSc nursing from recognise university অথবা ইনস্টিটিউট অথবা post basics BSc nursing from the recognise university or institute থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, তোমাদের এখানে কিন্তু নার্সিংয়ে তোমাদের এখানে রেজিস্ট্রেশন করা থাকতে হবে, স্টেট নার্সিং কাউন্সিলিং থেকে তোমাদের এখানে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। অথবা বন্ধুরা, তোমরা এখানে diploma in general nursing med welfare from the recognise board of counselling থেকে যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো এবং তোমাদের এখানে যদি নার্সিংয়ে রেজিস্ট্রেশন করা থাকে, এক্ষেত্রেও তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা, তোমাদের এখানে মিনিমাম 1 বছরের experience, 50 bedded hospital after acquiring the educational qualifications at above যদি থাকে, তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। ডিউটিসের ক্ষেত্রে বন্ধুরা, এখানে তোমাদের patient care, give expert bedside care patients and perform special technical duty in area like operations theatre, intensive care unit, clinical specialities, nursery অথবা আইসিইউ অথবা সিসিইউ অথবা লেবার রুমের মধ্যে কিন্তু তোমাদের এখানে কাজের ডিউটি পড়বে, ঠিক আছে? সাথে বন্ধুরা, এখানে আদার্স ডিটেলসের ক্ষেত্রে the post is permanent, group B পোস্টের জন্য তোমাদের এখানে নিয়োগ করা হবে। হেডকোয়ার্টার এখানে ESI corporations, Panchdeep Bhavan, ICG Marg, New Delhi, serve anywhere in India. অর্থাৎ বন্ধুরা, তোমাদের ইন্ডিয়ার যে কোনো জায়গায় কিন্তু তোমাদের এখানে চাকরি হতে পারে। এরই সাথে বন্ধুরা, এখানে তোমাদের রিক্রুটমেন্ট টেস্ট কী রয়েছে? এখানে টেস্টের ক্ষেত্রে তোমরা 2 ঘন্টা সময় পাবে। All questions will carry equal marks. সাথে বন্ধুরা, এখানে the test will be objective type questions will be multiple choice of answer. সাথে বন্ধুরা, এখানে medium of test of will be English. অর্থাৎ বন্ধুরা, এখানে তোমাদের ইংলিশ মিডিয়ামের উপর কিন্তু টেস্ট হবে। এরই সাথে বন্ধুরা, সিলেবাসের ক্ষেত্রে যদি আমরা টপিক দেখি, তাহলে তোমাদের কী কী টপিকের উপর এখানে টেস্ট হবে? এখানে nursing foundations, medical surgical nursing including pathology and pharmacology, সাথে বন্ধুরা nursing educations, pediatric nursings, mental health nursings, nursing management, nursing research and statistics, obstetrics and gynaecologist nursings, community health nursings, anatomy, psychology, sociology, nutritions and dietetics, microbiology, biochemistry, এই সমস্ত টপিকের উপর কিন্তু বন্ধুরা তোমাদের এখানে টেস্ট হবে। এখানে যদি বন্ধুরা আমরা সেন্টার দেখি, তাহলে কিন্তু একে একে তোমরা সেন্টারগুলো দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন সেন্টার কিন্তু দেওয়া রয়েছে। তোমরা যে সমস্ত সেন্টারগুলো এখান থেকে সিলেক্ট করে নেবে, সেই সেন্টারগুলো এখান থেকে তোমরা নোটিফিকেশনটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা একবার আগে দেখে নিয়ে তোমরা কিন্তু এই সেন্টারগুলোকে এখান থেকে সিলেক্ট করে নেবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের এখানে রিক্রুটমেন্টের টেস্ট হতে চলেছে 7ই জুলাই 2024 তারিখে। অর্থাৎ অনলাইনে আবেদন করার পরে কিন্তু তোমাদের 7ই জুলাই 2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের এখানে রিক্রুটমেন্টের টেস্ট হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে ক্যান্ডিডেটসের আরও কিছু ডিটেলস এখানে চেয়েছে। তোমাদের অবশ্যই এখানে ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হতে হবে। সাথে নেপাল ও ভুটানে যদি তোমরা এখানে বাসিন্দা হয়ে থাকো, তবু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস 25 টাকা এখানে দিতে হবে। শুধুমাত্র তোমরা এখানে অল ফিমেল ক্যান্ডিডেটস, সাথে SC ST, persons with disability তোমরা যে ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের এখানে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। তোমরা সরাসরি শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। আর যাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস 25 টাকা দিতে হবে, তোমরা কিন্তু এসবিআই ক্যাশ অথবা Visa, Master card, RuPay card, credit card, debit card বা ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু তোমরা টাকা এখানে পেমেন্ট করতে পারবে। সাথে বন্ধুরা, তোমরা এসবিআই ব্যাংকে ক্যাশ জমা করতে চাইলে পরে তোমরা এখানে 26শে মার্চ 2024 তারিখ পর্যন্ত সময় পাবে।
এখানে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট www.upsconline.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা অনলাইনে যা প্রসেস সেই প্রসেস কমপ্লিট করে নিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশনকে সাবমিট করবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে কোনো রকম ডকুমেন্টস আপলোড করতে হবে না, শুধুমাত্র ফটো, সিগনেচার এবং তোমাদের যে আইডি প্রুফ রয়েছে সেটা তোমরা স্ক্যান করে নিয়ে আপলোড করবে। তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, recruitment special advertisement number 52/2024, union public service কমিশনের তরফ থেকে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে প্রত্যেকে স্বাস্থ্য দপ্তরে যে নিয়োগ করা হচ্ছে তোমরা এখানে প্রত্যেকে অনলাইনে আবেদন করতে পারবে। তো এখানে যে সমস্ত পোস্টগুলোতে বন্ধুরা আবেদন চলছে তোমরা পোস্টগুলো দেখে নেবে। নোটিফিকেশনটি বন্ধুরা প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে যে পোস্টগুলোতে এখানে নিয়োগ করা হবে সম্পূর্ণ ডিটেলস তোমরা দেখে নিয়ে অনলাইনে আবেদন করবে, ঠিক আছে? তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেটের নোটিফিকেশন বন্ধুরা ইতিমধ্যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নোটিফিকেশন পাবলিশ করেছে। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের বলবো তোমরা অনলাইনে প্রত্যেকে যারা এখানে স্বাস্থ্য দপ্তরে কাজ করতে ইচ্ছুক তোমরা প্রত্যেকে এখানে আবেদন করে নেবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।